নমস্কার, ভারত মাতা কি জয়। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে একটা নতুন ব্লগ আছে, হোলির দিন। আজকে ব্লগটা কিন্তু খুব ইন্টারেস্টিং। এখন বাড়ি থেকে বেরোলাম আর ভাই সব আসছি। এখন চলো আজকে নতুন একটা জায়গায় যাবো, কি হয় সব কিছু দেখা যাবে ব্লগে। প্রতি বছর ভাইজি সকাল সকাল ঘুমের থেকে উঠে রং নিয়ে শুরু করে, যে রাস্তাঘাটে যারা যারা থাকবে সবাইকে রং মারবে। দেখতে পাচ্ছ আর একটা ভাইজি আছে ওইদিকে সব খেলা করছে, দেখো সব। আর একটা ভাইজি কই, একটা দেখো বাচ্চাই, কি সুন্দর দেখো আনন্দ সবাই দেখো, ঠিক আছে। চলো এই যে দেখো আসছে, মানে কি বলবো সকাল থেকে আসো আসো মা, আসো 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 আসো। দেখো সকাল থেকে কিন্তু শুরু করে দিয়েছে রং খেলা। এটা আমার ছোট্ট ভাইজি, দেখো তোমার রং কোথায়? এই দেখো আরেকটা ভাইজি, কি সুন্দর দেখো আরেকটা ভাইজি। এই তোমার রং কোথায়? হ্যাঁ,
দিয়ে একটা হাই বলো।
মজা করার পরে এখন আস্তে আস্তে আমরা বাড়ির দিকে আসলাম। আর দেখতে পাচ্ছি আমাদের সব বন্ধুরা সব একসাথে সব প্রচন্ড ভীষণ মজা করেছে, কিন্তু হোলির মজাটাই কিন্তু আলাদা, ঠিক আছে।
রং মাখাচ্ছি।
মানে কি বলবো, সারা রাস্তায় যত গিয়েছি সব বোনেরা, যেসব বৌদিরা সবাই রং মাখাইছে, আমরাও মেখেছি, ঠিক আছে। সারা দিনটা কিন্তু আমাদের খুব হ্যাপি হ্যাপি কেটেছে, ঠিক আছে। আর তোমাদের আশা করি ভালো কেটেছে। আর কি বলবো, অনেক এখন বাড়ির দিকে অবস্থা তো দেখতে পাচ্ছ, সাবান দুটো তিনটে অলরেডি লাগবে। সারাদিনটা ভীষণ মজা। আর একটা ভাই আমার, ঠিক আছে, তো সারাদিনটা খুব মজা, খুব মজা। এবছরে হোলি আগের বছর থেকে প্রচণ্ড আরও আনন্দ হয়েছে। আমরা বাইকে করে আমাদের আশপাশে যত যা গ্রাম সব একসাথে ঘুরি, দেখতে পাচ্ছ আমাদের পিছনে ব্যাস, ঠিক আছে। আর হোলির ব্লগ আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে।
আমাকে নাও, টাটা।
নমস্কার, ভারত মাতা কে জয়।